নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আগামীকাল বিকেলে গিয়েছিলাম রাজনগর কালী মন্দির, নতুন প্রতিষ্ঠিত এবং এই বছরই উদ্বোধন হলো। প্রায় দেড় কোটি টাকা খরচ হয়েছে এই মন্দির তৈরি করতে। অসম্ভব সুন্দর এবং কারুকার্যে ভর্তি এই মন্দির, দেখলেই মন প্রাণ জুড়িয়ে যাবে। আর ভিতরে মায়ের প্রতিমা প্রায় বারো ফুট উচ্চতার হবে। মায়ের দর্শন করলে সত্যি মনটা ভরে উঠবে, মনে যেন একটা আলাদাই শান্তি আসবে। এইখানের মায়ের কিন্তু জিভ বের করা নয়, জিভ বের করে ভয়ঙ্কর দৃষ্টিতে কিন্তু মা তাকিয়ে নেই, মা হাসছেন আমাদের দিকে চেয়ে। এটাই এখানে সবথেকে বড় আকর্ষণ। এই মন্দির এবং মাকে দেখতে আসছে লাখো লাখো ভক্তগণ। আর মেলাও বসেছে, যা আগামীকাল উঠে যাবে। আমিও গিয়েছিলাম আমার বোনপো আর বোনঝিকে নিয়ে, ঘুরে আসলাম রাজনগর কালী মন্দিরটি। এই জায়গাটাকে অনেকে ঢোলও বলে থাকে। আমরা তো ঘুরে আসলাম, আপনারা কবে যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে এই জায়গাটিতে একটি পুরাতন মন্দিরও ছিল, প্রায় তিনশো বছর পুরনো। সেই মন্দির ভেঙেই তৈরি হলো নতুন এই মন্দির। মন্দিরটির দেওয়ালে অসংখ্য কারুকার্যে ভর্তি এবং অনেক দেবদেবীর চিত্রও অঙ্কিত হয়েছে। পশ্চিম মেদিনীপুরের দাসপুর থানার অন্তর্গত এই রাজনগর। এই রাজনগর থেকে একটু ভিতরে প্রবেশ করলেই ঢোল। এখানকার মানুষ অনেক কিছুই দান করেছেন এই মন্দিরের জন্য। গ্রামবাসীদের কঠোর পরিশ্রম এবং আর্থিক সাহায্যেই তৈরি হয়েছে এই মন্দির। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।